আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই প্রোডাক্টটি শিমুল ভাইয়ের কাছে শেরপুর চলে যাচ্ছে, অর্থাৎ শিমুল ভাই শেরপুর থেকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করছেন। আপনারা কিন্তু একটু দেখতে পারেন। তো এখানে দেখেন শিমুল লেখা আছে, শিমুল, ঠিকানা হচ্ছে শেরপুর, ঠিক আছে। তো ভাই অর্ডার দিচ্ছেন আমাদের বিভিন্ন ভিডিও দেখার পর, ইনশাল্লাহ ভাই অর্ডার দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা মালটা আজকে পাঠিয়ে দিব। তো পাঠিয়ে দেওয়ার আগে একটা ভিডিও করতেছি যাতে আপনারাও উদ্বুদ্ধ হন এবং নিতে পারেন নিঃসন্দেহে, ঠিক আছে। তো আমরা এই ইউপিএসটা দিচ্ছি হচ্ছে স্টিল বডি, তো এই কোম্পানি, ঠিক আছে। তো একশো পার্সেন্ট কিন্তু আমাদের সার্কিটগুলো ফ্রেশ আমরা বলে থাকি, কিন্তু কাজে দেখাবো যে আসলে একশো পার্সেন্ট ফ্রেশ কিনা, তো সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো সকলে একটা কথা বলিনি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আমরা এই ইউপিএসটা কারেন্ট থেকে চলে কিনা, ব্যাটারি থেকে চলে কিনা, লোড দেওয়া যায় কিনা সম্পূর্ণ টেস্ট করে কিন্তু আমরা মালগুলো কিন্তু সকলের কাছে পৌঁছে দিই, ঠিক আছে। তাই যারা আমাদের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা মালগুলো নিতে পারেন। তো আমরা এখন হচ্ছে ইউপিএসটা খুলবো, ঠিক আছে। আমি নাটগুলো আগে খুলে রেখেছি কারণ সময়ের জন্য হয়ে যায় এই জন্য। তো আমাদের এই ইউপিএস কালকা এক ভাই আমাদেরকে বলছিলেন, ঠিক আছে ভাই আপনাদের ইউপিএসগুলো পরিষ্কার করলে ভালো হয়। তো আমি তাই ভাইকে বলছিলাম যে ভাই দেখেন আমরা যদি এটা পরিষ্কার করি তাহলে অনেকে ভাববে যে আমরা এখানে কাজ করেছি, কিন্তু আমাদের একটাই টার্গেট থাকবে যে সকলে দেখে যেন মনে করে বা আমরা এই কাজ করব না, ঠিক আছে। জাস্ট এখানে ব্যাটারি দুইটা কেবল দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা এখানে ছিল, খুলে বাস আমাদেরকে মালটা পাঠানো হয়ে গেছে। এখানে যদি খুলতে কোনো কাজ করতো তাহলে কিন্তু এগুলো সব পরিষ্কার করা লাগতো। আমরা এই জন্য এইটাকে প্রমাণ রাখার জন্য আমরা কিন্তু কোনো প্রকার পরিষ্কার করি না। হ্যাঁ ভাই আমরা পরিষ্কার করতে পারতাম, পরিষ্কার করতে তো আহামরি সময় লাগে না, কিন্তু পরিষ্কার করি না এই জন্য। এখন আমি বারো ভোল্টের এই যে ব্যাটারি, ছোট্ট ছোট্ট ব্যাটারি থেকে কিন্তু আমরা এখন লোডটা চালাবো। জাস্ট এই এরকম আগেও ছিল যে একটা বারো ভোল্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি, কিন্তু এভাবে লাগা ছিল যে এরকম লালটা লালে দিলাম, ঠিক আছে, আর কালোটা হচ্ছে এই যে কালোটা এরকম ছিল, আমরা ওইভাবে লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা সুইচটা চাপ দিলাম, দেখেন আমাদের আওয়াজ হচ্ছে, বাস দেখেন আমাদের কিন্তু ব্যাটারির ব্যাকআপে চলে গেছে। তো আমি এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমাদের যে লাইনটা। তো আমি হচ্ছে দিচ্ছি, দেখার সাথে সাথে দেখেন আমাদের লাইনটা কিন্তু পেয়েছে, ঠিক আছে। এখন আমাদের ইউপিএস থেকে দুইশো বাইশ ভোল্ট আমরা পাচ্ছি। তো আমি আপনাদেরকে ক্যামেরা একটু হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন আমরা এখন বর্তমান ভোল্ট পাচ্ছি হচ্ছে দুইশো বাইশ ভোল্ট, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কারেন্ট থেকে চালার চেষ্টা করব। এখন আমরা ব্যাটারি থেকে কিন্তু চালাচ্ছি, ঠিক আছে। তো আমি যদি আরেকটা লোড দেই, দেখেন সেটাও কিন্তু বর্তমান চলতেছে না, কারণ হচ্ছে আমার এই ব্যাটারিটার মানে ভোল্ট কম, ঠিক আছে। তারপর হচ্ছে আমি আবার চালার চেষ্টা করতেছি। দেখেন আমি যদি আবার একটা সুইচ দিই, দেখেন সাথে সাথে কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। আর আমার এই ব্যাটারিটা হচ্ছে বিএমএস না থাকার কারণে আমি চার্জ দিতে পারতেছি না। তো এখন যদি আমি সুইচটা বন্ধ করে সুইচটা দিলাম, দেখেন পরিবর্তন হয়ে গেছে, এখন নর্মালি চলে আসছে। আর এখন যা ইচ্ছে তাই কিন্তু চলা যাবে, কারণ এখন কারেন্ট থেকে কিন্তু চলতেছে, ঠিক আছে। এই ধরনের ইউপিএস যাদের প্রয়োজন তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, দিয়ে কনফার্ম করতে হবে। তারপর হচ্ছে আমরা আপনার মালটা চেক করে রাখবো। আমরা কিন্তু এই মালটা অনেক ধরনের অনেক সময় ধরে চেক করি, অর্থাৎ আপনারা হয়তো বা এখন দেখতেছেন ভিডিও করতেছি, কিন্তু আমরা এই ভাই ডেলিভারি চার্জ দিছে আরও আগে, ঠিক আছে। অর্থাৎ হচ্ছে আমি ভিডিওটা করতেছি এখন হচ্ছে চারটা একচল্লিশ বাজে রাত, ঠিক আছে। তো আমি একটু যদি ঘড়ির দিকে দেখাই তাহলে বুঝতে পারবেন চারটা একচল্লিশ বাজে, বাট আমার কণ্ঠ শুনেও কিন্তু বুঝতে পারেন। তো চাপে আমরা হচ্ছে দিনের বেলায় ভিডিও করার সুযোগ পাই না, বাট আপনারা যদি অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে কিন্তু আমরা চেক করাই, ঠিক আছে। আপনারা বা অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু চেকে বসায় দিই, এরকম হচ্ছে আপনার কারেন্ট দিকে চালাই, ব্যাটারি থেকে চালাই, ঠিক আছে। এরকম আবার আর হচ্ছে লাইন লাগে রাখি, এরকম করে যাতে আপনাদের কাছ থেকে যেও যেন আপনারা সুন্দরভাবে চালাতে পারেন। আর যে কোনো সমস্যা হলে ওটা আমরা রিটার্ন করে দিই, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।